নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এসেছি মা ঠাকুমার হাতের পুরনো দিনের সেই কচুরলতির রেসিপি নিয়ে, কচুরলতি চিংড়ি। এই রেসিপিটি এতটাই ডেলিশিয়াস হয় বন্ধুরা, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাতের সাথে লাগে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি দেখো কচুরলতিগুলো বেশ ভালোভাবে কেটে একদম ছালগুলো পরিষ্কার করে নিয়ে এখানে আমি জল ঝরিয়ে একদম কেটে কুটে নিয়েছি। প্রথমেই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি জল। জলটা বেশ ভালোভাবে এখানে ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে এবার এখানে দিয়ে দিচ্ছি কচুর লতিগুলো। কচুর লতিগুলো বেশ ভালোভাবে কিন্তু এখানে আমি ভাপিয়ে নেব। এইভাবে যদি ভাপিয়ে রান্না করা যায়, কচুর লতির মধ্যে যে একটা চুলকানো ভাব থাকে, রাফার্সগুলো থাকে, সেগুলো কিন্তু এই গরম জলের মধ্যে দিলে তাড়াতাড়ি মারা যায় এবং এর ফলে আর কিন্তু অতটা গলা চুলকোয় না। এবার একটু ভালো করে হাতা দিয়ে জলের সাথে একদম কচুর লতিগুলো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু এখানে বন্ধুরা আমি ভাপিয়ে নেব। এইবার একটু ঢাকা দিয়ে রেখে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে কিন্তু এখানে কচুরলতিটা বেশ এখানে দেখো ফুটে উঠেছে। এবং এইভাবে কচুরলতিগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে কচুরলতিগুলো সেদ্ধ হবে কিন্তু একদম ঘেঁটে যাবে না। এইবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলদি পাউডার আর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ এবং হলদি পাউডারটা এবার হাতা দিয়ে কচুরলতিগুলোর সাথে বেশ ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এখনও কিন্তু কচুরলতিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়নি, আবারও একটু আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ কচুরলতিগুলো বেশ ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর এখানে সেদ্ধ করব না। এবারে কচুরলতিগুলো নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব, নিয়ে তারপর নেক্সট প্রসেসে চলে যাব। এইবার এখানে আমি chingri mach নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো আগেই আমি ভালো করে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তার জন্য এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ আর একটু এখানে নিয়ে নিচ্ছি হলদি পাউডার। একটা চামচ দিয়ে এবার চিংড়ি মাছগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এদিকে অলরেডি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাও বেশ ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এইবারে এক এক করে চিংড়ি মাছগুলো এখানে তেলের মধ্যে দিয়ে দেব বন্ধুরা, এবং বেশ ভালো করে কিন্তু এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেব।
এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপিটি জুড়ে আছো বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে সব সময় থেকো। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, ভালোভাবেই কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। এইবারে চিংড়ি মাছগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আর আলাদা করে তেল দেওয়ার দরকার নেই। আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। যে কোনো কচুরলতি রেসিপিতে কিন্তু কালো জিরে ফোড়নটা দিতেই হবে, দিলে কিন্তু রেসিপির টেস্ট অনেকটা ভালো আসে। ফোড়নটা বেশ ভালোভাবে এখানে ভাজাভাজি হয়ে গেছে, সুন্দর একটা ভাজা মিষ্টি স্মেল আসছে। এই সময় এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এবার ভালোভাবে সব কিছুর সাথে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু বেশ সুন্দর নরম নরম হয়ে যাবে, ততক্ষণ অবধি কিন্তু একটু ভেজে নেব বন্ধুরা। দেখতেই পাচ্ছ আগের থেকে পেঁয়াজটা একদম কিন্তু নরম হয়ে গেছে। এবং অল্প একটু জল এখানে দিয়ে দিলাম যাতে তলায় মশলাগুলো পুড়ে না যায় তার জন্য। এবং উপর থেকে একটুখানি এবারে দিয়ে দেব শুকনো মশলা। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলদি পাউডার, আর এখানে দিয়ে দেব এবার এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও। এবারে আমি এখানে লাল লঙ্কা পাউডারটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু জিরা পাউডার। সমস্ত মশলাগুলো এখানে দেওয়া হয়ে গেছে। এবারে বেশ ভালোভাবে এখানে হাতা দিয়ে মিশিয়ে নিয়ে একটু টাইম নিয়ে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু মশলাগুলো এখানে কষিয়ে নেব। খুব সামান্য পরিমাণে আবারও একটু এখানে জল দিয়ে দিলাম, কারণ মশলাগুলো পুড়ে যেতে পারে তার জন্য। এবারে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাও মশলার সাথে ভালোভাবে দিয়ে এখন এখানে একটু ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু বেশ ভালোভাবে এখানে কষানো হয়ে এসেছে। চারদিক থেকে কিন্তু তেলটাও কিন্তু ছেড়ে গেছে এবং টমেটোটাও কিন্তু অনেকটা এখানে নরম হয়ে গেছে। আমি একটু হাতা দিয়ে ভালোভাবে আর একটু টমেটোগুলো স্ম্যাশ করে দিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। বন্ধুরা, এই সময় এত সুন্দর একটা স্মেল আসছে, তোমরা নিজেরা যখন বানাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। জানি এই রেসিপিটি খুবই নতুন কিছু নয়, সবাই মোটামুটি বানায়। আমি আমার মতো করে তোমাদের কাছে বানিয়ে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে আপনজনের মধ্যে শেয়ার করে দিও।
বেশ ভালোভাবে মশলাটা এখানে কষানোর পরে ভাপিয়ে রাখা কচুর লতিগুলো এখানে অ্যাড করে দিলাম। এবার হাতা দিয়ে সমস্ত মশলার সাথে কচুর লতিগুলো একটু বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে কিন্তু এরকম একটা কচুর লতির রেসিপি যদি থাকে অন্য কোনো পদ কিন্তু আর দরকার লাগবে না, এক পদেই বাজিমাত। এইভাবে একটু কষিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে এখানে রেখে দেব আরও ভালোভাবে সমস্ত মশলাগুলো কচুরলতির মধ্যে যাতে চলে যায় এবং সুন্দর আরও সুসিদ্ধ হয়ে যায়। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ সমস্ত রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে এসেছে। সুন্দরভাবে কচুলতিগুলো আরও অনেকটা সুসিদ্ধ হয়ে গেছে, মশলার সাথে কিন্তু একদম পারফেক্টভাবে কষানো কিন্তু এখানে কমপ্লিট। এইবার এখানে দিয়ে দিচ্ছি মিষ্টিটা হচ্ছে টেস্টের ব্যালেন্স মেনটেন করার জন্য অবশ্যই দেওয়া উচিত, তবে যাদের পছন্দ নয় তারা স্কিপ করতে পারো।
চিনি।
এবারে চিনিটা দিয়ে সব কিছুর সাথে আবারও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ নিশ্চয়ই বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। এবারে আর একটুখানি নাড়াচাড়া করে একটু এখানে দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা। শুকনো কড়াইতে শুকনো লঙ্কা, শুকনো জিরে, ধনিয়া, গরম মশলা একটু নাড়াচাড়া করে আমি এখানে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, ওটাই এখানে দিয়ে দিলাম। এখানে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। মা ঠাকুমার হাতের অত্যন্ত সুস্বাদু, হেলদি এবং ডেলিশিয়াস কচুলতি চিংড়ি একদম কিন্তু রেডি। আমি এখানে গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখতে যতটা লাগছে লোভনীয়, খেতেও কিন্তু আরও বেশি ডেলিশিয়াস। গরম গরম ভাতের সাথে জাস্ট লাগবে অসাধারণ। তাই এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। আমাকে কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক এবং শেয়ার আমাদের ভিডিওটি কিন্তু অনেকজনের কাছে পৌঁছে দেয়, তাই অবশ্যই একবার শেয়ার করে দিও বন্ধুরা। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।